দেখুন বন্ধুরা, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তরি তরকারি আজকে বেশি কিছু করিনি, মঙ্গলবার নিরামিষই বলে আজকে সেদ্ধ ভাতই করেছিলাম, গরম গরম খেয়ে নিলাম, ওই জন্য আর আপনাদের সাথে শেয়ার করিনি। এবার বাসন মাজার পালা, আবার ব্যায়াম আছে, ব্যায়ামে নিয়ে যেতে হবে। তো চলুন বাসনটা মেজে নেব। বাসনটা গুছিয়ে নিচ্ছি, এঁটো বাসনগুলো এঁটো বাসনগুলো ওখান থেকে গুছিয়ে নেবো। দাদাভাই যে তরি তরকারিগুলো এনেছে ওইগুলো দাদাভাই খাবে রাত্রেবেলা। একটু গুছিয়ে রেখে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে গরমেতে। কালকে কি বৃষ্টি হলো বন্ধুরা, দেখেছেন তো? আপনারাও একটু স্বস্তি পেলেন, সবাই স্বস্তি পেল। এত গরম অতিরিক্ত, বাপরে। আমি একটা ডাঁটা খেয়েছি, ডাঁটা খেতে আমার খুব ভালো লাগে। ওদের ওখানে রান্না হয়েছে আজকে, ডাল দিয়েছিল, কুমড়ো আলুর তরকারি দিয়েছে, আর একটা কি দিয়েছে, ও হ্যাঁ, ওই যে পটল আলুর তরকারি দিয়েছে, আর এক পিস মাছ দিয়েছে। দাদাভাই যেহেতু কাজ করে বলে ওই জন্য ওখানে ওরকমই দিয়েছে। প্রতিদিন সেরকম দেয় না, প্রতিদিন অন্য অন্য রকম খাবার দেয়। যেদিনকে চিকেন হয় সেদিনকে চিকেন, যেদিনকে মাটন হয় সেদিনকে মাটন। আবার একটা ডাঁটা খেলাম। আমার ছেলে দেখছে, দেখুন দুজনে বলেছে ব্যায়ামটা দেরি যাচ্ছে, এখন সেই ব্যায়াম পাঁচটায়, পৌনে পাঁচটা বেরলে তো হয়ে যাবে। এখন একটু শুতে বললাম, দেখুন যজ্ঞের মতো এদিকে তাকিয়ে আছে। ওরা হাসতে লজ্জাও করে না বন্ধুরা, সারাক্ষণ এই এরকম ভাবে জ্বালাচ্ছে। সকালে আন্টি এলো না, বললাম একটুখানি এ কর, ফোনে যে লেখাগুলো দিয়েছিল কর, কিছুতে করলো না হারগিস। যে আন্টি আসুক না কেন বলে মার খাওয়াই দেখ, এত জ্বালাচ্ছে না কি বলবো বন্ধুরা। আম্মার থেকে বাটিটা আনতে বলেছিলাম, এখন থাক, চলে যাও, বালা নিয়ে আসবি। রেখে দিই বন্ধুরা, ওবেলা দাদাভাই খাবে। তো চলুন বাসনটা এবার মেজে নেবো।
জিতে গেছে।
তো বন্ধুরা ঘরটা মুছে নিই।
জিতে গেছি।
তো চলুন বন্ধুরা বাসনটা মেজে নিই, মেজে নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলবো। কথা বলতে বলতে তাড়াতাড়ি করে বাসন মাজা হয়ে যাবে। তো সৌরি প্যাকেটে রেখে দেবো, যাওয়ার সময় নিয়ে চলে যাবো। হুম।
তো এই যে সঙ্গে প্যাকেট, যাবো যখন ছেলেদের ব্যাগে নিয়ে এসে তখন ফেলে দেবো। একবার সেই ময়লা ফেলা নিয়ে, এখানে ময়লার গাড়িও আসে, ময়লা ফেলা নিয়ে এমন সব পয়সা নিয়ে সব ঝামেলা হয়েছিল, সেই থেকে আর আমাদের বাড়ি থেকে ময়লা নিয়ে যায় না। আমার শাশুড়ি ভুল করে পঞ্চাশ টাকার বদলে দশ টাকা দিচ্ছিলো বলে সেই জন্যে আর এ করেনি। সেই থেকে আর ময়লা এখান থেকে এই পাড়ায় এই পাশটা মারাই না। আমার শাশুড়ি তো অত জানে না, আমার শাশুড়ি বলতে পারতো যে পরে ঠিক জানে না, বলে ফেলেছে, ব্যাস যে দশ টাকা আছে দশ টাকাই নিয়ে যাও, তো বলে ফেলেছে, সেই থেকে আর ময়লা নিয়ে যায় না। ওই জন্য আমরা ওই বাইরে ফেলে আসি। বাসনগুলো, অনেকগুলো বাসন আছে গরম গরম, মেজে নেবো, মেজে নিয়ে তারপরে এ করবো। দেখুন কতগুলো বাসন, প্রচুর বাসন হয় আমাদের। আমাদের সব তো বাটি বাটিতে খায়। দেখুন এই যে এত বাসন, এই যে এখান থেকে শুরু করে এই যে এত বাসন, এই যে এই যে এত বাসন। দাদাভাই আবার কলকাতায় গেছে, ও কি একটা মেশিনে কি বোর্ড কাটার মেশিনে কি খারাপ হয়ে গেছে মনে হয়, ওই কিনতে গেছে, কলকাতায় যেতে হবে তাই জন্য। দুপুরে তখন আড়াইটার সময় এলো, তো বললো সকালেই কালকেই বলেছে কলকাতায় যেতে হবে, তো গেল। বললাম একটা জলের বোতল নিয়ে যাও, বললো ঠান্ডা জলের বোতল নিয়ে যাও, বললো নিয়ে যেতে নিয়ে যেতে গরম হয়ে যাবে, ওই জন্য দাদাভাই কলকাতায় গেছে। তা আমাকে বললো, ছেলেকে বললো ব্যায়াম আছে তো, আমি বললাম হ্যাঁ। এটা পাঁপড় ছিল, পাঁপড়টা শেষ হয়ে গেছে। পাঁপড় ভেজে রাখলে আমার ছেলে আর দুদিনে শেষ, পাঁপড় ভেজে রাখলে দুদিনে শেষ হয়ে যাবে। ওই দশ টাকা করে প্যাকেট পাওয়া যায়, ওইগুলো নিয়ে এসেছিলাম, মাজলেই শেষ, মানে ভাজলে আর দুদিনে দেখতে পাবেন না। যাদের বাড়িতে পাঁপড় থাকে না, দেখুন কত কালি পড়েছে, গ্যাসটা মনে হয় শেষের দিকে কালি পড়েছে শুধু চারদিক, মনে হয় যেন কয়লা উনুনে রান্না করেছি।
কি খেলাম, শুধু সেদ্ধ ভাত খেলাম, তাতেই বেলা সাড়ে তিনটে বেজে গেল। আর বসেছিলাম একটুখানি, বসে বসে ফোন ঘাঁটছিলাম, দেখছিলাম একটু বড় মানে এতে মানে পছন্দ হচ্ছে না না কি কী জানি, মানে শর্ট ভিডিওতেও বেশি ভিউজ আসছে না, আর বড় ভিডিওতে তো নয়ই। জানি না কেন, হয়তো আমার ভিডিও পছন্দ হচ্ছে না আপনাদের, তো জানি না। আমি বলেছি যে ক্যামেরা তো আমার ভালো নেই, মানে আমি কি করে ক্যামেরা করতে হয়, কি করে ক্যামেরা ধরতে হয় সেটাও জানি না। তো লোকের দেখে শিখছি, লোকের দেখে জানছি। হ্যাঁ, আগে তো কিছুই পারতাম না, তবু এখন একটু লোকের দেখে করে শিখছি। আগে যেরকম পারে সেরকম ভিডিও করতাম, এখন যেরকম পারে সেরকম করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে বক বক করি, এই জন্য। তো চলুন বন্ধুরা, বাসনটা মেজে নিই আপনাদের সাথে বক বক করতে করতে। তো বাসন মাজা হয়ে গেছে, এইগুলো আবার একটু ন্যাকড়া দিয়ে বুলিয়ে নিচ্ছি, নাহলে ভিমবার সাবান তো বড্ড সেই মানে সাদা সাদা ফুটে থাকবে, ওই জন্য আবার ন্যাকড়া দিয়ে বুলিয়ে নিচ্ছি। তো বাসন মাজা হয়ে গেছে বন্ধুরা, ধোয়াও হয়ে যাবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে ভিডিওটা বলবেন, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন বন্ধুরা, যেরকম পারে সেরকম করছি। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। ভাবছেন এই ন্যাকড়াটা দিয়ে আবার বোলাচ্ছে কেন, ওই যে বললাম ভিমবার সাবান দিয়ে আবার মানে সাদা সাদা মাজি তো সাদা সাদা ফুটে যাবে, ওই জন্য। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা।